বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দিতে সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামানের উদ্যোগে দিনব্যাপী লিফলেট বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল থেকে খোকসাবাড়ি ইউনিয়নের পলিটেকনিক ইনস্টিটিউট ও অত্র এলাকার বিভিন্ন সড়কে এ কর্মসূচি পালিত হয়। এ সময় বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। বৃক্ষরোপণ শেষে দেশবাসীর উদ্দেশ্যে মির্জা মোস্তফা জামান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এই কর্মসূচি পালন করছে। বৃক্ষরোপণ পরিবেশ রক্ষার প্রতীক, আর লিফলেট বিতরণের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে যাচ্ছে বিএনপির সুদূর প্রসারী একত্রিশ দফা কর্মপরিকল্পনা। আমি চাই আমার বাবা ও সিরাজগঞ্জ সদর আসনের প্রয়াত সাবেক এমপি মির্জা মুরাদুজ্জামানের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করে জনগণের কল্যাণে কাজ করতে। তিনি আরও বলেন, বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি অবিচল আস্থা অর্জন করে জনগণের অধিকার ফিরিয়ে আনতে নিরলসভাবে কাজ করছি। সেই সাথে ধানের শীষকে বিজয়ী করতে আমরা সিরাজগঞ্জ জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে মাঠে রয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সহ সভাপতি ও জেলা ড্যাবের সভাপতি ডাক্তার এম এ লতিফ, নির্বাহী সদস্য আসলাম উদ্দিন, ছাত্র বিষয়ক সম্পাদক খোরশেদ আলম মিন্টু, সহপ্রচার সম্পাদক জিন্না সর্দার, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রিফাত হাসান সুমন, জেলা ড্যাবের সদস্য সিরাজগঞ্জ কমিউনিটি হাসপাতালের এমডি ডক্টর আব্দুল আজিজ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইবুল হাসান, পৌর জাসাস সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক শাওন আহমেদ, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ, পৌর বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক জাকির হোসেন, শহর বিএনপির নেতা ফরহাদ হোসেন, জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক জাকারিয়া সরকার ও যুবদল নেতা রিপন আহমেদ, শ্রমিক নেতা নাইম, হাবিব এবং পাপ্পু প্রমুখ।
এই মেসেজটি দিচ্ছি এবং বৃক্ষরোপণ এই কারণেই করছি যে আমরা এই দেশের যে পরিবেশের যে ভারসাম্য এইটি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যেখানে সেখানে শিল্পাঞ্চলের অবস্থা দেখছি, যে কারণে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা আমরা অক্সিজেন যাতে পাই, আমরা যাতে ছায়া পাই, আমরা যাতে ফল পাই, সেজন্যে আমরা এই সমস্ত ঔষধি গাছ সহ ফল গাছ, বিভিন্ন গাছ আমরা লাগিয়ে মানুষের সেবায় আমরা সবসময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করছি, মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মির্জা মোস্তফা জামানের এ ধরনের কর্মসূচি কেবল বিএনপির তৃণমূল নেতাকর্মীদের উজ্জীবিত করছে না, বরং সাধারণ মানুষের মধ্যেও বিএনপির ভাবমূর্তি ইতিবাচকভাবে প্রতিফলিত করছে।
বিশেষত সামাজিক দায়বদ্ধতা ও পরিবেশ রক্ষার উদ্যোগকে কেন্দ্র করে রাজনৈতিক কার্যক্রম সাজানো স্থানীয় পর্যায়ে একটি ভিন্ন মাত্রা যোগ করেছে। জলিলুর রহমান জনির তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel twenty one, Sirajganj.